আমি চারদিকে ছড়িয়ে দিই। এই যে এইখানে দুইটি ব্রাঞ্চ তৈরি হয়ে বনসাই তৈরি করার জন্য প্রিপেয়ার্ড। আমি এটাতে এইভাবে হ্যালো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে বসে দাঁড়িয়ে শুয়ে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে জানাই Art bangla bonsai YouTube চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে এক নতুন গাছের সাথে পরিচয় করিয়ে দিব। যদিও অনেকেই এই গাছটি সম্পর্কে জানেন, কিন্তু অনেকেই আবার বাংলাদেশের প্রায় অনেক যারা বনসাই প্রেমী তারা হয়তোবা জানেন, কিন্তু বনসাই প্রেমীর বাদে যারা নতুনভাবে বনসাই তৈরি করতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে এই গাছটি একদম অচেনা একটা গাছ। তো এটার নাম হচ্ছে প্রেমনা মাইক্রোফেলিয়া। অর্থাৎ এটির পাতাগুলো দেখতে পাচ্ছেন কত ছোট্ট ছোট্ট, আর এই গাছটি দিয়ে ছোট মামি বনসাই তৈরি করা খুবই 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 কিউট লাগে এবং দেখতে অনেক সুন্দর লাগে। সো আমি এই গাছটি না, আমার অন্য আরেকটি গাছ আছে যে গাছটি আমি গিফট পেয়েছি, আমাকে মুরাদ ভাই দিয়েছেন। সো মুরাদ ভাই, আপনাকে আবার স্মরণ করলাম, আপনাকে অসংখ্য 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 ধন্যবাদ এবং আরও বেশি ধন্যবাদ আপনাকে নতুন একটি গাছ আমাকে উপহার দেওয়ার জন্য। আর এই গাছটি আমি অনেক দিন ধরে খুঁজছিলাম। সো ফাইনালি গাছটির অনেক কাটিং আমি তৈরি করেছি। যেমন ধরুন এখানে আরেকটি আপনাদেরকে গাছ দেখাচ্ছি, এই গাছটিও হ্যাভি একটা কিউট আমি বনসাই তৈরি করব। আমার কাছে অনেকগুলো কাটিং আছে। সো প্রত্যেকটি গাছের একদম দেখুন, আপনাদেরকে কাছে নিয়ে যাই, দেখুন কত ছোট্ট ছোট্ট লিফ পাতা, আর এটি দিয়ে ছোট ছোট কিউট কিউট বনসাই তৈরি করা যায়। সো চলুন এটির আমি কিছু কাজ দেখাচ্ছি, পরবর্তীতে আপনাদের এই গাছটিরও কিছু কাজ দেখাবো, যে কাজগুলো আপনাদের বনসাই তৈরি করতে অনেক আগ্রহী করবে এবং কি ছোট্ট কীভাবে বনসাই তৈরি করা যায় সেটা সম্পর্কেও আপনাদেরকে অবগত করবে। সো ভিউয়ার্স, বেশি কথা না বলে চলুন আমরা এটির কাজ করি, অর্থাৎ ওয়্যারিং করে। দেখুন আমি এখানে 1 2 3 4 5 7টি এখানে ডাল রয়েছে, ব্রাঞ্চ রয়েছে। আর এই 7টি ব্রাঞ্চকে আমি এখনই মুভমেন্ট করাবো, কেননা ওয়্যারিং করে, কেননা আমরা একটা কথা জানি যে কাঁচায় না নোয়ালে বাঁশ, পাকলে করে ঠাস ঠাস। অর্থাৎ আমি যদি এখনই এই ছোট্ট ছোট্ট ডালগুলোকে আমার মুভমেন্ট না দিই, যখন আরও বেশি বয়স্ক হয়ে যাবে, অর্থাৎ মোটা হয়ে যাবে, তখন দেখতে অনেক বেশি হার্ড হবে এবং সেগুলোকে ওয়্যারের মাধ্যমে ঘোরানোটা খুবই সম্ভব হবে না, অর্থাৎ তখন খুবই কষ্টসাধ্য হবে। সো এটি একটি আমি বনসাই রূপ দেওয়ার চেষ্টা করছি। সো ভিউয়ার্স, চলুন তাহলে আমি এটি ওয়্যারিংয়ের মাধ্যমে আপনাদেরকে কিছু কাজ দেখানোর চেষ্টা করি। সো ফাইনালি আমি এই 7টি ব্রাঞ্চকে সিলেক্ট করেছি। এখানে দেখুন এই পাশে একটা, আর এখানে মাথায় এটা হচ্ছে অ্যাপেক্স হিসেবে কাজ করবে। তো আমি এখন এটাকে সুন্দর করে ওয়্যারিং করে নিজস্ব একটা ভঙ্গিমায় রূপ দেওয়ার চেষ্টা করব, যেমনটা বনসাইয়ের ক্ষেত্রে আমরা করে থাকি। সো সেই জন্য আমি কিছু ওয়্যার সিলেক্ট করেছি। এই ওয়্যারগুলো এগুলো দিয়ে আমি সুন্দর করে পেঁচিয়ে দেওয়ার চেষ্টা করব এবং ছোট্ট করে মুভমেন্ট দেওয়ার চেষ্টা করব। সো ভিউয়ার্স, আপনাদের কাজগুলো কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। আর যদি আমার কাজগুলো সম্পর্কে কিছু বলার থাকে আপনারা অবশ্যই আমাকে মন্তব্যের মাধ্যমে জানাবেন। সো এটি আমার রিকোয়েস্ট, এবং আপনারা যদি আমাকে রেসপন্স না দেন তাহলে হয়তোবা আমি আপনাদেরকে কাজগুলো দেখাতে উৎসাহ পাবো না, প্লাস আমি বুঝতে পারবো না সো আপনারা কিভাবে আমার এই কাজগুলোকে নিচ্ছেন। সো আমার প্রায় সবগুলো ব্রাঞ্চ ওয়্যারিং করা হয়ে গেল। এখন আমি আপনাদেরকে মুভমেন্ট কোন দিকে করলে গাছটির ভালো লাগবে সেই মুভমেন্টটাই দেওয়ার চেষ্টা করব। সো এদিকে আমি এই দিকেরটা আগে এইভাবে ধরে, অবশ্যই এইভাবে ধরে আপনাদেরকে মোচড় দিয়ে, সো এই কাজটি অতি সাবধানে করতে হবে যেন না ব্রাঞ্চটি ভেঙে না যায়। আর আমি এই ব্রাঞ্চটি এইদিকে রাখবো, কেননা ব্রাঞ্চটি রাখাটা, আমি এই ব্রাঞ্চগুলো কাটবো না এত সহজে, কারণ এগুলোকে আরও বেশি মোটা এবং শক্তিশালী হওয়া প্রয়োজন। তাই এখনই যদি এগুলোকে কেটে দিই তাহলে কি হবে, তাহলে গাছটির গ্রোথ কমে যাবে। এবং দেখুন এর শিকড়গুলো এখনও তেমন মজবুত হয়নি। আমি ছোটোবেলা থেকে এই কাজটি করার চেষ্টা করছি যেন না পরবর্তীতে এটি সমস্যা না হয়। সো অলরেডি এটা কাজ ডান। ওয়াও, এখন মাথার অ্যাপেক্সটা ওকে অলরেডি দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে আরও একটু ভালো করে দেখাই। আমি অলরেডি দিয়ে দিছি আমার মুভমেন্টটা, এগুলোকে আরেকটু এলোমেলো করে দিই। ওকে, সো প্রায় শেষ। দেখছেন গাছটির হেভি একটা মুভমেন্ট আমি ক্রিয়েট করলাম। ইতিমধ্যে আমি চারদিকে ছড়িয়ে দিয়েছি। এটা আমার লিডার ব্রাঞ্চ, অর্থাৎ অ্যাপেক্সের কাজ করবে। এটি যখন আরও বেশি হেলদি এবং মোটা হবে সেটি দেখতে আরও বেশি গর্জিয়াস লাগবে। আর এদিকে দেখুন আমি হেলায় হেলায় দিছি, আর আমি এগুলো প্রুন এখনই করবো না।
ঠিক 110 দিন পর গাছটি দেখুন কত বড় হয়ে গেছে এবং গাছের ডালপালাগুলো এদিক সেদিক এবড়ো থেবড়োভাবে চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। সো যদিও এখন শীতকাল, আর শীতকালে এরকম ছোটোখাটো কিছু কাজ করাই যায়। যদিও আমার ইচ্ছা ছিল না, তারপরও আমার মনে হচ্ছিল যে ডালগুলো কেটে দিলে হয়তোবা আর কিছুদিনের মধ্যেই, যেহেতু শীত অর্থাৎ গরম পড়ে যাবে। সো এখনই কাটলে খুব বেশি কোনো ক্ষতি হবে না আশা করছি। আর সুন্দর গ্রোথ আছে, যেহেতু ছোট গাছ সেহেতু কাজ করাই যায়, বড় গাছের ক্ষেত্রে একটু সমস্যা হতে পারে। তাই গাছটির সমস্ত ডাল আমি আস্তে আস্তে কেটে দিলাম। এখন যে ডালগুলো, অবশিষ্ট ডালগুলো আমি ফেলে দেওয়ার উপক্রম, সেই ডালগুলো আমি ওই পাত্রেই সেখানেই গজায় দিচ্ছি, যেহেতু এইগুলো থেকেও পরবর্তীতে আরও নতুন চারা গজাবে আশা করছি। এখানে আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, আমি কিছুদিন আগে অর্থাৎ 1-1.5 মাস আগে, তখনও কিন্তু শীত ছিলই। সো আপনারা হয়তো মনে করছেন যে শীত এই সময় এই ডালগুলো নাও শেকড় তৈরি হতে পারে। সো এই গাছটির ক্ষেত্রে খুবই একটা পজিটিভ দিক হচ্ছে আপনার প্রতিকূল পরিবেশে খুব বেশি নিজেকে সার্ভাইভ করতে পারে। সো এই বিষয়ে কোনো এর অর্থাৎ আবহাওয়ার, যদিও বর্ষাকালে এই ডালটি খুব সহজেই অঙ্কুরিত হতে পারে, অর্থাৎ শেকড় তৈরি হতে পারে। সো এখনও যে হবে না তার কিন্তু কোনো মানে নেই, হয়তোবা 5-7 দিন দেরি হতে পারে। সো কোনো ব্যাপার না, এই ডালগুলো আবার নতুন একটা গাছে তৈরি হবে আশা করছি। আর এখানে আপনাদের একটা আমি যে ডালটি, যে কথাটি বলতে চাচ্ছিলাম সেটি হচ্ছে, কিছুদিন আগে একটি ডাল কেটে আমি এখানে লাগিয়েছিলাম। সেই ডালটি ইতোমধ্যে প্রায় 15-20 দিনের মধ্যে দেখুন কত সুন্দর একটা গ্রোথ চলে আসছে, অর্থাৎ সেখানে নতুন শিকড় চলে আসছে। আপনাদেরকে সেই এই যে দেখুন, আপনাদেরকে হয়তোবা আপনারা মনে করছেন যে এখনই ডালটি আমি লাগালাম আবার এখনই কিভাবে শেকড় তৈরি হয়, না, এটা আমি প্রায় আজ থেকে 15-20 দিন আগে এখানে কোনো পরিকল্পনাবিহীনভাবে সেখানে দিয়ে দিছি। সো সেখানে একটা নতুন গাছে রূপান্তর হয়ে গেছে। সো তাই আমি এটাকে একটা ছোট্ট অংশে, অর্থাৎ প্লাস্টিকের অংশে একটা ছোট্ট পটে সেটাকে দিচ্ছি, কেননা যেহেতু গাছটি ছোট, আর ছোট গাছের ক্ষেত্রে সর্বপ্রথম আমাদের ছোট টবই নির্বাচন করা যায় বা করা উত্তম। তা না হলে দেখা যায় যে গাছটি খুব বেশি শিকড় অর্থাৎ পানির জন্য হয়তো মারাও যেতে পারে। সো আমি সেই জন্য এই পাত্রটি নির্বাচন করলাম এবং সেখানে গাছটিকে সেট আপ করে দিলাম। সো আশা করছি যে এই কাজগুলো আপনাদের অবশ্যই ভালো লাগছে। আর এই প্রেমনা দিয়ে আপনারা যদি কাজ করতে চান তাহলে ছোট ছোট বনসাইয়ের ক্ষেত্রে একদম চমৎকার একটি গাছ, আপনারা নিঃসন্দেহে এই গাছটির কাজ করতে পারেন এবং খুবই একটি পজিটিভ গাছ। সো ধন্যবাদ, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।